আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি এই বেডশিটটি আজকে তৈরি করব, সেটাই ফুল ভিডিওতে থাকছে। যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তাদের জন্য আশা করি অনেক উপকারে আসবে। আমি কিভাবে এটিকে সেলাই করেছি, কাটিং করেছি, পুরোটাই থাকছে। আমি খুব সুন্দরভাবে টিপস সহকারে বুঝিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের উপকারে আসবে।
আজকে দেখাবো 6 ফিট 7 ফিট খাটের তিন দিকে কুচি দিয়ে লেস বসিয়ে বেডশিট কিভাবে তৈরি করতে হয় সেটাই। এখানে এটা হচ্ছে পার্পল কালারের একটি বেডশিট, যদিও এখানে লাইট কালার আসতেছে, এটা আরেকটু ডিপ মানে বাস্তবে। তো এটার আমি দেখতে পাচ্ছেন এই যে সাইডে এতটুকু কেটে নিয়েছি, 72 ইঞ্চি বাই আমার 90 ইঞ্চি থাকবে আর কি। তো আমি এই তিন দিক, এদিকে এদিকে তিন দিকে আমি কুচি দিব। তো তার আগে আমাকে টপ যে অংশটা, এই জায়গাটাতে আমি তিন দিকে চারদিকে আর কি এভাবে আমি একটা লেস বসাবো। তো সেই লেসটা কিভাবে বসাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে আমি কুচিয়ে ঝুলিয়ে দিব, তো সেটাও আমি দেখাচ্ছি কুচিটা কতটুকু হবে। এই যে আমি কুচি সেলাই করে নিয়েছি, তো এটা কতটুকু কুচি আমি একটু দেখিয়ে দিই। 19 ইঞ্চি নিয়েছি আমি কুচির জন্য। তো এখানে আমার কুচির আধা ইঞ্চি যাবে ভিতরে, আর হচ্ছে আধা ইঞ্চি আমি বোটে এভাবে সেলাই করব। এখনও সেলাই করা হয়নি, তো এভাবে বোটে সেলাই করব। আর এখন আমি কুচিটা কিভাবে দিব সেটা একটু দেখিয়ে দিই। আমার খাটটা যেহেতু এক সাইডে খাটের অংশ, এটা এদিকে কুচি ঠিকভাবে দেখা যাবে না, তো এই সাইডেরটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে কুচিটা এভাবে ঝুলে থাকবে, আমার তোষকটা অনেক বেশি উঁচা, যার কারণে একটু মনে হচ্ছে, কিন্তু সেলাইয়ের পরে একদম সুন্দর পারফেক্টভাবে ঝুলে যাবে। এই জায়গাটা এখানে সেলাই হবে, এই যে আর একটু নিচে নেমে। তো এইভাবে সেলাই যখন হবে তখন দেখতে অনেক ভালো লাগবে। তো এটা আমি জয়েন্ট দিয়ে দিব। তার আগে এখানে একটা পাইপিং হবে গোল্ডেন কালারের, আর লেসটা আমি এখন বিছিয়ে দেখাই।
হয়তো অনেকে মনে করবেন লেসটা সেম না, তো এটা অসুবিধা নেই, আমার এটা বিক্রি হয়ে গেছে। তো যে কাস্টমারের কাছে বিক্রি করেছি ওনার সাথে পরামর্শ করে এটাই দিচ্ছি, ওইটা পাওয়া যাচ্ছে না এই জন্য।
তো এখন আমি এইভাবে এখন জাস্ট বিছিয়ে বসিয়ে দিয়েছি আর কি। এখানে আমি এখন কি করব সেটা একটু পরে দেখাচ্ছি। এখনও ওই অংশটা এখনও বাকি আছে, সেটা লাগিয়ে তারপরে একবারে আমি কাজ শুরু করব। তো এটা লাগানোতেও একটু সময় যাচ্ছে, কারণ কোনো কাজই আসলে সহজ না, অনেক কষ্ট এবং সাধনার ফল একটা রেজাল্ট আসে, সেটা সৌন্দর্য পরে দেখা যায়। তো আমি একবারে ইয়ে করে নিই, এগুলো আটকিয়ে নিই।
তো যদিও আমি এটাকে ফিন দিয়ে আটকিয়ে এখন দেখাচ্ছি, এটা একদম পিঙ্ক কালার চলে আসতেছে কালার, আসলে এটা পার্পেল কালার। তো এটার উপরে গোল্ডেনটাও কিন্তু বোঝা যাচ্ছে না, সাদা সাদা মনে হচ্ছে। এটার গোল্ডেন হালকা যে গোল্ডেনটা সেটাই। তো আমি পুরোটাতেই এরকম বিছিয়ে নিয়েছি। আর এদিকে একটু বাড়তি আছে যে দেখেন, এটা কারণ হচ্ছে আমার খাটটা আমি একটু 6 ইঞ্চি ছোট করেছিলাম, তো চারিদিকে হচ্ছে এটা যেহেতু 5 ফিট বাই সরি 6 ফিট বাই 7 ফিট, 6 ফিটে হচ্ছে 72 ইঞ্চি, 7 ফিটে হচ্ছে 84 ইঞ্চি, 84 ইঞ্চির এবং 72 ইঞ্চির চারিদিকে হচ্ছে 5 ইঞ্চি বাড়তি রেখে তারপর লেসটা বসিয়েছি, এই লেসটা বসিয়েছি আর কি, মানে 5 ইঞ্চি বাড়তি রেখে লেসটা বসিয়েছি। আর এখানে 5 ইঞ্চির আধা ইঞ্চি যাবে সেলাইতে। আর হচ্ছে এই দূরত্বটা থাকলে দেখতে ভালো লাগবে, এই খাটের উপরে পড়বে আর কি, তো দেখতে সুন্দর লাগবে। আর যদি এটা আরও নিচের দিকে দিই তাহলে ঝুলে থাকবে, লেসটা সুন্দর লাগবে না, মানে ফুটবে না আর কি। তো এই দিকটা খেয়াল রাখতে হবে। আর এখানে আমি একটু ফাইফেন দিব গোল্ডেন, তো ওইটাও ম্যাচিং হবে এটার সাথে। তো আসলে যে কোনো কাজই কষ্ট আছে, কষ্ট করলে মিষ্ট পাওয়া যায়। আর এটা যেহেতু নিজের ভালো লাগা থেকেই করা, করতে আসলে আনন্দই লাগে, কষ্টটা কম হয় আর কি। আর বিরক্ত নিয়ে কোনো কাজ করলে সেটা ভালো হয় না। তো আমি সেলাই করব, এখনও সেলাই করা হয়নি এই যে, তো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য, সেলাইয়ের পরে আয়রন করে <laughs> প্যাকিংয়ে ঢুকে যাবে, এর জন্য এখন বিছানো অবস্থায় আমি একটু দেখিয়ে দিয়েছি। আর বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা কেমন হচ্ছে সেটাও আমি দেখাবো। তো এই তো ফুল লুকটা এরকম। তো এখন আমি কিভাবে করছি সেটা দেখাচ্ছি। এখানে আমি গ্লুগানের সাহায্যে এটাকে আটকিয়ে দিব একটু একটু।
আমি আসলে কোনো ফিন দিয়ে ফিন আপ করিনি, কারণ নিচে আমার বেডশিট আছে, ওটার সাথে আটকে যাবে, যার কারণে ওইটা আবার ঝামেলা হয়ে যাবে। এই জন্য এই গ্লুগানের সাহায্যে আমি হালকা একদম কম করে করে গ্লুগান দিয়ে গ্লুটা লাগিয়ে নিব, যাতে নিচে আবার গ্লু লাগানো যে আছে সেটা বোঝা না যায়। হালকা একটু লাগিয়ে মাথায় এবং সাইডে একদম চিকন করে গ্লুটা লাগিয়ে নিলেই আটকে যায়, তখন আর নড়াচড়া করে না। আর আমি খুব হালকা হাতে একটু লেসটাকে যাতে করে আবার এটা দলা বেঁধে না যায় সেভাবে নরম হাতে এটাকে লাগিয়ে দিচ্ছি। আর এই লাগানোতে কিন্তু আর টান দিলেও ছুটবে না, কারণ গ্লু গানের গ্লুটা এমন যে কাপড়ের সাথে সুন্দরভাবে লেগে যায়। এই যে আমি উঠিয়ে আনতেছি, এখন আর কোনো এটা নড়াচড়া করতেছে না। এটা এখন জাস্ট সেলাই করে নিব দুই সাইডে।
এখানে আমি গোল্ডেন সুতা লাগিয়েছি আর নিচেরটাতে সেম কালারের সুতা লাগিয়েছি, লাগিয়ে এই কর্নার থেকে শুরু করেছি। এখানে সেলাই এখনও করব না, এখান থেকে শুরু করেছি।
আর এই বেডশিটের কাপড়টা হচ্ছে সুতি টুইল কাপড়। হয়তো অনেকেই স্কিপ করে যাবেন, তাহলে বুঝতে পারবেন না। এটা সুতি টুইল কাপড়, 5 হাত বহরের যে মানে জয়েন্ট ছাড়া যে কাপড়গুলি সেগুলি। এই কাপড়গুলি কিন্তু বাইরে পাঠানো হয়, আমাদের দেশ থেকে উন্নত মানের কাপড়। এগুলি আপনারা যে কোনো বেডশিটের দোকানে পেতে পারেন, তবে ভালো কাপড় দেখে নিতে হবে। অনেক সময় যেগুলি আমাদের দেশের হোম টেক্সটাইলের, এগুলিতে ববলিন উঠে, তারপরে হচ্ছে রং উঠে, এগুলি কিন্তু ওই রকম কাপড় না। তো আমার যে কাস্টমার, <laughs> যিনি হয়তো আমার ভিউয়ার্সে হতে পারেন, আজকের এই ব্লগটি উনি হয়তো দেখবেনও।
এখন আমি এই সাইডগুলো সেলাই করব। এতক্ষণ আমার পুরো এই সাইডটা পুরাটা সেলাই শেষ হয়েছে। এখন এই ঢেউগুলো আমি সেলাই করব।
তো আরেক দিনের আমার বেডশিটের যে ব্লগটি সেটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, তো এই জন্যই আমি এটা ফ্যাক্টরিতে না দিয়ে আমি সেলাই করে আপনাদেরকে দেখানোর জন্য সেলাই করে নিচ্ছি, আর আমার কাস্টমারকেও আমি যেন দিতে পারি সেজন্য আমার মনের মতো করে সেলাই করে নিচ্ছি। তা আপনারা তো স্ক্রিনে দেখে নিচ্ছেন আমি কোন বেডশিটটা তৈরি করার চেষ্টা করছি বা তৈরি করছি। তো আসলে যেটা স্ক্রিনে দেওয়া সেটাই আমি এখানে, যদিও ছবিতে কালারটা ওই ইয়ের মতো কালার আসতেছে না, কিন্তু বাস্তবে সেম কালারই আর কি। তো যিনি নিয়েছেন আমার কাস্টমার, উনি খুব পছন্দ করেছেন।
এভাবে আমি আটকিয়ে নিব পুরোটা। আমি যে কোনাটা থেকে শুরু করেছি পুরোটা সেলাই করে এই কোনায় চলে এসেছি। এই যে এই কোনাটা থেকে আমি শুরু করেছিলাম। তো আর অল্প একটু কাজ আছে, এটা শেষ করলে মোটামুটি পুরোটাই আমার যে এই পাশ ওপাশ সেলাই শেষ। মিনারের মতো একটা দাগ হয়, সুন্দরই লাগে।
তো দেখতে পাচ্ছেন মানে গ্লুগান দেওয়াতে কিন্তু এরকম চড়া লেস লাগাতে গেলে কিন্তু দলা বেঁধে দেয়, দলা বেঁধে যায়। তো একটুও দলা বাঁধেনি, খুব সুন্দরভাবে এই লেসটি লেগে গেছে। আর নিচে আপনারা খেয়াল করে দেখেছেন একটু গ্লুগানের দাগও নেই। অনেক সময় গ্লুগান লাগাতে গেলে বেশি মোটা করে লাগাতে গেলে কিন্তু নিচেও গ্লুগানের দাগ পড়ে যায়, তো সেটা দেখতে ভালো লাগে না। একটু সতর্কতার সহিত এভাবে লাগিয়ে নিলে খুব সুন্দর হয় এবং ফিনিশিংটাও দেখতে অনেক ভালো লাগে। এই তো পুরো লেসটাই আমার লাগানো শেষ। তো সময় লেগেছে, খুব যত্ন সহকারে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এটা যেহেতু আমার 5 হাত বহরের কাপড়, জয়েন্ট লাগেনি আর কি, যেটা 3 হাত বহরের কাপড় সেটাতে কিন্তু জয়েন্ট লাগে। তো আমার চারিদিকে এই লেসটা লাগানো কমপ্লিট।
এই কাপড় দিয়ে এখন আমি ফাইফেন দিব। এটা হলো শামু সিল্ক কাপড়। তো এটাকে আমি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে কেটে নিব।
2 ইঞ্চি করে কেটে নিব, তাহলে ডাবল করলে 1 ইঞ্চি থাকবে, সেলাই করতে আধা ইঞ্চি যাবে। তো 2 ইঞ্চি করে আমি কেটে নিচ্ছি। এখন আমি পাইপিনের জন্য এই 2 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এটাকে প্রথমে চাদরের সাথে আমি সেলাই করে নিব, তারপর কুচিটা লাগাবো। তিন দিকে এখন আমি এই পাইপেনটা লাগিয়ে নিচ্ছি, একটু মোটা করে আর কি, কারণ হচ্ছে এটা পাইপেন বলা যাবে না, আবার একবারে বর্ডারও বলা যাবে না, বর্ডারের মতোই একটু চড়া, আবার চাপ সেলাই করে বসিয়ে দিব। পাইপেন লাগানো আমার শেষ, এখন আমি কুচি লাগানো শুরু করব।
হাইফেন হাইফেন কি?
পাইপেন মানে পাইপেন।
হ্যাঁ,
এই যে কুচি এবং পাইপেনের যে অংশটা সেটাকে ভিতরে দিয়ে এখন আমি সেলাই করে নেব। আর দুইটা মুখোমুখি রেখেছি, রাইট সাইড আর রং সাইডটাকে উপরে দিয়ে সেলাই করতেছি।
স্যুট এটা তো খালি কাপড় একটা, আর প্রথমটা তো হচ্ছে এটা খালি কাপড় একটা, জাল বারে তো হাতের ভিতরে থেকে, এরপর মাঝখানে যেটা।
এখন
তো এই কুচিটা লাগানোর পরে আর চাপ শুধু ইয়েতে যে বর্ডারটা দিয়েছি সেটাতে আবার চাপ একটা সেলাই হবে। তো মোটামুটি এই বেডশিটটা কমপ্লিট হবে আর কি।
আমার পুরোটাতে মানে তিন সাইডে কুচি লাগানো শেষ, শুধু এই মাথাটা কুচি লাগানো ছাড়া, এটা হচ্ছে মাথার দিক, তো এটাতে কুচি লাগাবো না। আর এখন আমি একটু উল্টিয়ে সেলাই করব, তো সেজন্য আমাকে আবারও সেই প্রথম থেকে যেখান থেকে আমি শুরু করেছি সেখানেই যেতে হবে। এই যে ভিতরে যে সেলাইয়ের অংশটা আছে সেটাকে আমি এইভাবে রেখে এই যে এটাকে এভাবে নিয়ে আসব, এভাবে চাপ দিয়ে সেলাই করে নিব। আরেকটা, এটা একটা ফাইভ হ্যান্ড বা বর্ডার যেটাই বলি ওটার মতো হয়ে যাবে।
হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন এই সরা লেসটা আমি কোথায় পেয়েছি। আমি গাউসিয়া থেকে নিয়েছি, এটার বান্ডেল হিসেবে বিক্রি হয়। আপনারা চাইলে মৌচাক, তারপর বড় বড় নিউ মার্কেট, এই ধরনের মার্কেটগুলোতে লেস দোকানে পেতে পারেন। আসলে দামটা ভ্যারি করে কাস্টমারের উপরে বা কতটুকু নেবেন তার উপরে। দামাদামি করে নিলে মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। তবে এগুলো বান্ডেল মেবি আমার কাছে নিয়েছে 1800 টাকা। আর যে বেডশিটের কাপড় সেটাও ভ্যারি করে, আসলে এক এক দোকানে এক এক দাম বলে। আপনারা যাচাই বাছাই করে ভালো কাপড় ভালো দামেরটা নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু দামটা নিজেরা যাচাই বাছাই করে কমের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন, এটাই পরামর্শ থাকবে আর কি। আমি যেহেতু আমার বিজনেস আছে সেই কারণে আমি আমার হোলসেলে একটু একটু কমে হয়তো পাই আর কি।
এই তো আমার মোটামুটি এই বর্ডার বা 5 ইঞ্চ যেটাই বলি এটা শেষ হয়েছে। এটাতে আয়রন দিয়ে দিলে সুন্দরভাবে সেট হয়ে যাবে, যদি এখানে একটা জয়েন্ট আছে এর জন্য। তো এই যে জায়গাটা, এরকম হবে আর কি। আর বেডশিটে যখন দিব তখন কুচিগুলো এভাবে নিচের দিকে চলে যাবে। তো বেডশিট সেলাই করা আমার কমপ্লিট, পুরোটাই শেষ করে নিয়েছি। এখন হচ্ছে বালিশের কাভার আর হচ্ছে একটা কোল বালিশের কাভার সেলাই করা।
এখানে আমি দুইটা পার্ট নিয়েছি, এই যে। তো পিলো কাভারের শুধু নিচের পার্টটা আমি এখান থেকে নেব। তো আমার লম্বা নিব আমি 30 ইঞ্চি নিচ্ছি। কারণ হচ্ছে আমার বালিশের কাভারটা হবে 28 ইঞ্চি। আমি এটাকে মোটে মানে কাঁচাটা সেলাই করব আর সাইডে সেলাইয়ের জন্য মোট 30 ইঞ্চি, 2 ইঞ্চি বাড়তি নিচ্ছি। আর চড়াটা হচ্ছে যেহেতু 20 ইঞ্চি, তো আমি 21 ইঞ্চি নিচ্ছি।
তো এখন আমি নিচের পার্টটা 21 ইঞ্চি বাই 30 ইঞ্চি লম্বা কেটে নিচ্ছি দাগ দিয়ে আর কি। তো এভাবে দাগ দিয়ে এখন এটা কেটে নিচ্ছি। তারপরে আমি উপরের পার্টটা কেটে নেব। উপরের পার্টটা একটু হিসাব করে কেটে নিতে হবে, কারণ উপরের পার্টটাতে ডিজাইন হবে। তো সেই কারণে আমি এখানে আরও 10 ইঞ্চি করে দুই পাশে দুইটার জন্য চারটা লাগবে 10 ইঞ্চি করে, মোট 30 ইঞ্চির জন্য তিনটা পার্ট লাগবে।
এটা হচ্ছে আমার পিলো কাভারের পিছনের পার্ট।
তিনটা পার্ট করে তিন, মানে তিনটা তিনটা ছয়টা লাগবে দুইটার জন্য আর কি। তো এই যে এরকম করে 10 ইঞ্চি করে আমি আরও দুইটা কেটে নিচ্ছি। সবগুলো কেটে একটা মাঝখানেরটা হবে একটু লম্বা, সেটা কুচি হবে। তো সেটা আমি ছবিতে দেখতে পাচ্ছেন এরকম হবে আর কি। এখন আমি কেটে নিচ্ছি মাঝখানে যে কুচির অংশটা, সেটা একদম লম্বা একটা কাপড় কেটে নিচ্ছি। আমার যে চওড়াটা আছে সেটা পুরোটাই নিয়ে নিচ্ছি। এটা 87 ইঞ্চি চওড়া, তো এটা পুরোটাই নিয়ে নিচ্ছি দুইটার জন্য। কারণ হচ্ছে 20 ইঞ্চি মাঝখানে দিতে হবে, 20 ইঞ্চির জন্য 84 ইঞ্চি অনেক বেশি কুচি হবে, সুন্দর হবে। তো এই যে দুই সাইডে আমি একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে আর কি। তো এখন আবার প্রথমে বালিশের যে মাঝখানের কুচির অংশটা, সেটার জন্য কুচিগুলো করে নিচ্ছি, দুই সাইডেই সেমভাবে কুচি হবে। তো লম্বা লম্বি আমি এভাবে কুচিটা করে নিচ্ছি, 40 ইঞ্চি যেন টিকে সেইভাবে মেপে নিচ্ছি। তো এই তো দুই পাশে এরকম করে কুচি করে নিলেই হয়ে যাবে মাঝখানের অংশটা কমপ্লিট। তারপর আমি দুই সাইডে যে কাপড়টা লাগাবো সেটা তো বালিশের মাপে 21 ইঞ্চি বাই 10 ইঞ্চি হবে আর কি, লম্বা চড়াটা 21 ইঞ্চি। তো এই যে আমি 20 ইঞ্চি রেখে মাঝখানে কেটে নিচ্ছি।
বালিশের কাভারের পাইপিং দেওয়ার জন্য আমি এখানে 1 ইঞ্চি করে পাইপিংয়ের কাপড় কেটে নিয়েছি। এখন সেলাই করে নিব, জয়েন করে নিচ্ছি, কারণ এটা লম্বা করে জয়েন না করে নিলে হবে না। তো এটার ভিতরে আসলে একটা পাইপেন যে দড়িগুলা রশি সেগুলি দিলে হতো, কিন্তু আমার কাছে ওগুলি নেই, এখন পাওয়া যাচ্ছে না দোকানে।
তো এখন ছবিতে একটু দেখিয়ে দিচ্ছি কোন পাইপেনটা হবে। এই যে বালিশের চারিদিকে পাইপেন আছে গোল্ডেন, তো সেটাই এখন লাগিয়ে নিচ্ছি। তো আমি পাইপেনটা লাগাচ্ছি হচ্ছে নিচের পার্টের তিন দিকে, কারণ উপরের পার্টে একদিকে লাগাতে হবে। এটা যেহেতু তিন দিকে লাগাতে হবে, এটার কারণ হচ্ছে উপরের পার্টটার মুখ থাকবে উপরে, তো এটা তো নিচের পার্ট, এই কারণে এটাতে অবশ্যই তিন দিকে দিতে হবে। তো এই তো এখন আমি কুচি কাপড়ের সাথে আরেকটা যে জয়েন্ট দেওয়ার কাপড় 20 ইঞ্চি বাই 21 ইঞ্চি বাই 10 ইঞ্চি সেটা লাগিয়ে নিচ্ছি। মানে জয়েন্ট দিয়ে দিয়ে এটাকে 30 ইঞ্চি করে নিব, আর এই দুই সাইডে কুচির দুই সাইডে এরকম কাপড় লাগিয়ে নিব। তো এরকমই <laughs> দেখতে পাচ্ছেন বালিশের কাভার কীরকম, এরকম করে এখন লেসটা লাগিয়ে নেব।
এখানে আমি সাপ সেলাইটার উপরে একটা লেস বসিয়ে দিচ্ছি। এটা তো বেডশিটের যে লেসটা সেটাকে এভাবে বসিয়ে দিব, তাহলে আমার সাপ সেলাইটাও হবে আর লেসটাও বসে যাবে। লেসটাকে বেশি টানা যাবে না, সহজভাবে ধরে তারপরে সেলাই করতে হবে।
তো উপরের পার্টটাতে অনেকগুলো কাজ, এই যে লেস লাগানো, তারপরে একটার সাথে একটা জয়েন্ট লাগানো, লেসটার দুই পাশে আবার সেলাই করা, লেস দুই দিকে হবে সেটাই করা, যেদিকে মুখ খোলা থাকবে সেদিকে পাইপেন লাগিয়ে তারপরে 5 ইঞ্চি বাড়তি ভিতরে কাপড় দেওয়া।
এখন আমি এ পাশেও সেমভাবে এভাবে লাগিয়ে নেব।
তো এই যে 5 ইঞ্চি কাপড়টা আমি কেটে নিচ্ছি দুইটার জন্য দুইটা কাপড়, আর হচ্ছে এটা এখন লাগিয়ে নিব। পাইপেনটা আমি লাগিয়ে নিয়েছি, মানে যে দিকটা খোলা থাকবে আর কি বালিশের কাভারের মুখটা, সেটার জন্য পাইপেন লাগিয়ে নিয়েছি। যেহেতু নিচেরটাতে পাইপেন লাগাইনি, এই যে মুখে যা আপনারা দেখতে পাচ্ছেন, তো এরকম করে লাগিয়ে এটার উপরে এখন আমি রাইট সাইড রং সাইড মুখোমুখি রেখে এভাবে লাগিয়ে নিব। আর একটা মাথা তো এভাবে চিকন করে সেলাই করে দিতে হবে, ভিতরে যেন সুন্দর মুখটা থাকে। তো এটাকে উল্টিয়ে দিলে ভিতরে চলে যাবে আর কি। তো আমি আরেকটার জন্য রেডি করে নিচ্ছি, আরেকটা বালিশের কাভারের জন্য। সেম প্রসেসে আমি এটাকে এখন দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এটাকে এভাবে
মানে রাইট সাইডে রেখে তারপরে নিচের পাটটা উপরে, মানে রাইট সাইডটাকে মুখোমুখি রেখে তিন দিকে সেলাই করে নিলে বালিশের কাভার সেলাই শেষ। তো যে ফাইপেনটা লাগিয়েছে সেটা ভিতরের দিকে থাকবে, তাহলে উল্টালে কিন্তু ফাইপেনটা উপরে চলে আসবে। তো আমি দেখে শুনে ভালো করে মনোযোগ দিয়ে লাগাতে হবে, না হয় ভুল হয়ে যাবে, সেজন্য ওইভাবে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আর দেখানোর কিছু নেই, তিন দিকে আমি সেলাই করে নিয়েছি। তো এই যে আমার শিলানো শেষ এবং আয়রন করা শেষ, বেডশিটটাও সুন্দরভাবে আয়রন করে নিয়েছি। এখন আর খুলবো না, কারণ এটা খোলা যখন রেডি করতেছিলাম তখন তো আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমি একটা বালিশে ঢুকিয়ে, আমাদের যে বালিশগুলি আছে সেগুলিতে একটা ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আর আমার এই বালিশটা 26 ইঞ্চি বাই 18 ইঞ্চি, কারণে একটু ছোটো মনে হচ্ছে, যাদের বড় বালিশ তাদের জন্য এটা পারফেক্ট হবে আর কি। তো এরকম দেখতে লাগবে, একদম ছবির মতো, আসলে সুন্দরই লাগে। হ্যাঁ, আর কোল বালিশের কাভারটা কীভাবে সেলাই করেছি আমি এটার একটা ব্লগ দিয়েছি, আপনারা যদি দেখতে চান দেখে নেবেন। তো অনেকেই প্রশ্ন করেছেন বালিশে ঢুকিয়ে কেন দেখাইনি, তো আজকে দেখাবো বলে আর ওই দিন দেখাইনি। পুরো সেটটা যেহেতু একদিন দেখাবো চিন্তা করেছি, সে কারণে আজকে দেখিয়ে দিচ্ছি। যারা ওই দিন দেখতে চেয়েছেন আজকে তো দেখতেই পাচ্ছেন এরকম হবে ডিজাইনটা। তো কেমন লেগেছে আমার আজকের এই ব্লগটি কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে বললে আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ফুল সেটটি এরকম হবে। আর যিনি নিয়েছেন উনি অনেক খুশি হয়েছেন, এটা অনেক আগে ডেলিভারি হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। কোনো কোশ্চান থাকলে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।